ইন্তজাম করছে। দীর্ঘক্ষণ পর্যন্ত সিরাতুন নবীর আলোচনা হয়েছে, আপনারা শুনছেন। তো এটা জারি থাকতো না, বন্ধ হয়ে যেত। আমার এই যুবক ওলামায়ে কেরামের কাছে আমার আবেদন প্রতি বছর হইত, প্রত্যেক বছর হইত। আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করে তাদেরকে সাহস যোগাইছেন। আগামীতে হইতো নি না হইতো না, হইতো নি না হইতো না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে এই সিরাতুন নবী সম্মেলন প্রতি বছর করার তৌফিক দান করেন। আমরা নবীরা মহব্বত করিনি না করি না? বলেন, সবাই মহব্বত করে, সবাই আশা করে, কেউ লাইনে করে, কেউ বেলাইনে করে, কেউ লাইনে করে, কেউ বেলাইনে করে। সবার মহব্বতকে আমরা সাধুবাদ জানাই, কেউ রে আমরা কি করি না, তার মহাব্বত অত সে লাইন বুঝে না, কিন্তু নবীকে মহাব্বত করে। আমি তাদের জন্য দোয়া করি, সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর নবীকে মহাব্বত করতেন, আমরা যেন তাদের মতো মহাব্বত করতে পারি। কি বলেন? কটাক্ষ করার কোনো দরকার নেই। আজকে দুনিয়ার অবস্থা ভিন্ন, দুনিয়া কোথায় চলে গেছে। আমরা আমাদের মাথার মধ্যে একটা জিনিস থাকতে হবে সবসময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দিগির শেষ নিঃশ্বাস পর্যন্ত উম্মতে মুসলিমাকে এক উম্মত বানানোর জন্য, উম্মতে ওয়াহিদা, এক উম্মত বানানোর জন্য চেষ্টা করে গেছে, রক্ত দিছেন। আর আজকে হইলে আমরা উম্মতরে খালি ফাট করবার লেগা, ভাঙবার লেগা আমরা চেষ্টা করি। কি বলেন? এই চেষ্টা বেশি আমাদের সবার মধ্যে। আমরা যদি আল্লাহ রসুলকে মহাব্বত করি, আমরা যদি সচ্চা উম্মত হয়ে থাকি, মহাব্বতের দাবি উম্মতকে জোরো জোরো, উম্মতকে একত্রিত করো, ঐক্যবদ্ধ করো, তোরো না। আজকে আমরা সমাজের মধ্যে মায়ের মিলাদুন নবী, সিরাতুন নবী, আমি এই কথাটা কইতে পারছিলাম না, কখন লাগে, আমরা কোনোটা অস্বীকার করি না। আল্লামা হবিগঞ্জী রহমতুল্লাহ আলাইহি সিরাতুন নবীর আলোচনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আলোচনা করলে উনি বলতেন, আল্লাহর নবীর জীবনী আলোচনা করলে তিনটা বিষয়বস্তু আলোচনা করতেন। একটা হলো মাওলাদুন নবী, একটা হলো সুরাতুন নবী, আর একটা হলো সিরাতুন নবী। তিনটা আমরা আলোচনা করি। মাওলাদুন নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম বৃত্তান্ত।
এটার মধ্যে সওয়াব আছে না নাই? উলিপুর হুজুর বলে গেছেন, এটা যারা আশিক রাসূল, নবীকে মহব্বত করে, তাদের অন্তরে প্রশান্তি লাভ করে, গর্ববোধ করে যে আমার নবীর জন্মের এটা একটা এমন আশ্চর্য কাহিনী, কিয়ামত পর্যন্ত, দুনিয়ার জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যেভাবে আগমন করছেন, যেভাবে জন্ম হয়েছে, এটা আর কেউ এরকম ইতিহাসে নাই। আশ্চর্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত, এটাও আশ্চর্য। এরকম সুরত আল্লাহ দুনিয়াতে আর কাউকে দেন নাই, দিছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারক কি সুন্দর ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত কিরকম ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান কিরকম ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু মোবারক কিরকম ছিল। এটা যখন আলোচনা হয় তো নবীর আশিক যারা, এরা মনের মধ্যে শান্তি লাগে। কি লাগে? শান্তি লাগে। সাহাবাই কারাম হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখতেন, চেহারা দেখতে তাদের যখন খিদা লাগতো, ভোগ নিবারণ করতেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে। তা আমাদের ওই রকম অবস্থা হওয়া দরকার। তা আমরা মহাব্বত করবো নবীকে কার মতো? সাহাবাই কারামের মতো। কার মতো? সাহাবাই কারামের মতো যদি আমরা মহব্বত করি, এটা হইলো আমরা আসল মহব্বত। আর সাহাবাই কারামের মতো যদি মহব্বত না করতে পারি, এটা হইলো অন্যরকম নিজের মন গড়া মহব্বত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বত আমাদের অন্তরের মধ্যে ডাইলা দিত। সিরতের আলোচনা হইছে, সিরতের আলোচনা এটা একদিনে হইব, সারা জিন্দগি করলেও শেষ হইত না সিরতের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিছেন। এই আমরার কানের মধ্যে হইল গুনার যন্ত্র, আমরা গুনাহ করি কান দিয়া। আল্লাহ আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরতের আলোচনা কান দিয়া শুনবার তৌফিক দিছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই কান আজকে আমাদের সৌভাগ্য। এই জায়গার মধ্যে নবীর সিরতের আলোচনা হয়েছে, এই জায়গাটাও আজকে সৌভাগ্য। যারা জবান দিয়ে আলোচনা করছেন তাদের জবানও আজকে সৌভাগ্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরতের আলোচনা হয়েছে। আমরা গুনাহগার, আমরা জবানের মধ্যে গুনাহ, আমাদের চক্ষের মধ্যে গুনাহ, আমাদের কানের মধ্যে গুনাহ, আমাদের চলাফেরার মধ্যে গুনাহ। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে নবীর আলোচনা করার তৌফিক দিছেন, শোনার তৌফিক দিছেন। এই জন্য এক কবি বলেন, ফার্সি কবি, কি বলেন? হাজার বার বসয়ম যে মুশক গোলাপ, হাজার বার বসয়ম যে মুশক গোলাপ, অনুজ নাম তো গুফতন কামাল বেআদবিস।
বলেন, আমার জবান এত নাপাক, আমার জবান দ্বারা এত গুনাহ করি, এরপরেও যদি মিশক গোলাপ দিয়ে যদি আমার জবান দিয়ে দই, এরপরও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লোয়াটা এটা আমার কাছে বেয়াদবি মনে হয়। আমরা অযোগ্য, আমাদের জবান অযোগ্য, এরপরে আল্লাহ তৌফিক দিয়েছেন। আবার আমাদের কান অযোগ্য গুনার কারণে, এরপরে আল্লাহ তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ কইতেন না। কথা অনেক বলার ছিল, বাঙ্গাটোটা কিছু কথা কইলাম। আল্লাহ যেন এই সিরাত সম্মেলন যেন আগামী বছর হয়, ওই তো না, ওই তো না, ওই তো না, ওই তো না কর, সবাই ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে মিলে সিরাতুন নবী সম্মেলন। আমরা এক নবীর উম্মত, এই ওয়াজই হয়েছে, সবাই এক ওয়াজই করছে, নবী এক, কোরআন এক, সবই এক। এরপরে হইলো আমাদের মধ্যে দলাদলি, ফারাফারি, গুতাগুতি আল্লাহ বন্ধ করতো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফারাফারি ওয়াল গুতাগুতি, বলতে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফারাফারি ওয়াল গুতাগুতি, এটার থেকে আল্লাহ যেন আল্লাহ বন্ধ করে। দুনিয়ার অবস্থা অন্যরকম, দুনিয়ার অবস্থা তার দুনিয়া যারা ঘুরে, উনি মৌলানা ঘুরছেন দেখেছেন, আমিও দুনিয়া কিছু ঘুরে দেখেছি কি অবস্থা দুনিয়া এরকম না, আমরা যা বইয়ে চিন্তা করি দুনিয়া অবস্থা অন্যরকম হয়ে গেছে। মুসলমানদের কি অবস্থা, ফিলিস্তিনিদের কি অবস্থা, আস্থা দুনিয়াতে কি অবস্থা। এই জন্য আমরা যেন ঐক্যবদ্ধ, কেউ কেউ কটাক্ষ করার দরকার নেই। একজন আল্লাহ রসুল নবীকে মহাব্বত করে, সে যদি বেলাইনে মহব্বত করে বোঝাও, তার কটাক্ষ করার দরকার নাই, তারে গালাগালি করার দরকার নাই, কেন আর তার জন্য দোয়া করা দরকার, সে যেন সঠিকভাবে আল্লাহর নবীকে মহব্বত করতে পারে, তার এজহারটা অন্যরকম হইতে পারে। এই জন্য তার মহব্বতের আমরা তার মহব্বতকে কটাক্ষ করতে নাই, অ্যাকসেপ্ট করো। কি করা, এটা অ্যাকসেপ্ট করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আমরা যুবক ওলামায়ে কেরামের লেগে বেশি করে দোয়া করতেন, কি বলেন, দোয়া করেন না নি? তারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিছেন, তারা যেন ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে আগামীতেও একটা সিরাতুন নবী সম্মেলন আমাদেরকে উপহার দিতে পারেন, এটা দোয়া করবেন, সারা বছর দোয়া করবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা তারফাত আইন ইয়া আরহামার রাহিমিন। আজকে আমরা আমল নামার মধ্যে আর কিচ্ছু নাই। আল্লাহ তোমার নবীর আলোচনা হয়েছে, ইয়া আল্লাহ সিরাতুন নবীর আলোচনা হয়েছে, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ এর উসিলা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন সমস্ত উম্মতে মুসলিমারে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন জমিয়া মুর্দেগানরে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আমাদের মধ্যে যারা অসুবিধাগ্রস্ত অসুবিধা দূর করে দাও। ইয়া রাব্বাল আলামিন যারা অসুস্থ সুস্থতা দান করো। ইয়া রাব্বাল আলামিন সমস্ত উম্মতে মুসলিমার উপরে রহম করো। ইয়া আল্লাহ সমস্ত উম্মতে মুসলিমার উপরে রহম করো। ইয়া আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপরে রহম করো। ইয়া আল্লাহ গাজার মুসলমানদের উপরে রহম করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ তাদের উপরে যে জুলুম নির্যাতন হইতেছে, ইয়া আল্লাহ তাদের উপরে যে জুলুম নির্যাতন হইতেছে, ইয়া আল্লাহ মনে হয় মানব ইতিহাসে এরকম জুলুম নির্যাতন কোনো জাতি কাউকে করে নাই। ইয়া আল্লাহ ইহুদি গোষ্ঠী আজকে ফিলিস্তিনি মুসলমানদের উপরে যেভাবে জুলুমের স্টিম রোলার চালাইতেছে, ইয়া রাব্বাল আলামিন, অসহায় নারীদেরকে, অসহায় শিশুদেরকে হত্যা করতেছে, ইয়া আল্লাহ আমরা কিছুই করতে পারতেছি না। ইয়া আল্লাহ, তাদের ব্যাপারে উম্মতে মুসলিমারে ঐক্যবদ্ধ করে দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনির মুসলমানদের পক্ষে সমস্ত উম্মতে মুসলিমারে ঐক্যবদ্ধ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা বাংলাদেশের উপরে রহম করো। ইয়া আল্লাহ, আমরা বাংলাদেশের উপরে রহম করো। ইয়া আল্লাহ, স্বৈরাচারী জালেম যারা জুলুম নির্যাতন করছে, ইয়া আল্লাহ আপনি তাদের থেকে আমাদেরকে মুক্তি দিছেন। ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা শুকরিয়া আদায় করি। ইয়া রাব্বাল আলামিন, এরকম জুলুম নির্যাতনকারী এরকম ক্ষমতাধরকে, এরকম সরকারকে আর আল্লাহ মসনদে বসাহেন না। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইন্ডিয়ার মুসলমানদের উপর রহম করেন, কাশ্মীরি মুসলমানদের উপর রহম করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, এই বাংলাদেশের মধ্যে ইয়া আল্লাহ উলামায়ে কেরামের শান মান বাড়ায় দেন। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করে দেন। ইয়া আল্লাহ, সবাই ঐক্যবদ্ধ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, সিরাতুন নবী সম্মেলন যারা আয়োজন করছেন যুবক উলামায়ে কেরাম, ইয়া আল্লাহ তাদের হিম্মত বাড়ায় দেন। ইয়া আল্লাহ, তাদের হিম্মত বাড়ায় দেন। ইয়া আল্লাহ, তাদের হিম্মত বাড়ায় দেন। ইয়া রাব্বাল আলামিন, যারা অংশগ্রহণ করছেন, ইয়া আল্লাহ নবীর আশিক, ইয়া আল্লাহ তাদের অংশগ্রহণকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, তাদের অংশগ্রহণকে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আমাদের আকাবির আসলা বুজুর্গানে দিন যারা দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বাড়াইয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের আকাবির আসলাফের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহ চলার তৌফিক দান করে। ইয়া রাব্বাল আলামিন, এই বাংলাদেশকে ইয়া আল্লাহ সন্ত্রাস মুক্ত করার জন্য, জালেমদের কবল থেকে উদ্ধার করার জন্য যারা রক্ত দিছেন, ইয়া আল্লাহ শাপলা চত্বরে রক্ত দিছেন, ইয়া রাব্বাল আলামিন কতভাবে রক্ত দিছেন, আল্লাহ তাদের রক্তকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এই দেশে স্বাধীন, এই শান্তির দেশ বাড়াইয়া দেন। ইয়া আল্লাহ, এই দেশে শান্তির দেশ বাড়াইয়া দেন। ইয়া আল্লাহ, এই দেশে শান্তির দেশ বাড়াইয়া দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আপনার কাছে আমরা কীভাবে চাইব? ইয়া আল্লাহ, কওয়ারও ডং জানি না, ইয়া আল্লাহ চাওয়ারও জং জানি না। ইয়া রাব্বাল আলামিন, এরপরও আপনার কাছে আমরা হাত উঠাইছি, আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা গফির লানা যুনুবানা, আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়াস্তুর উয়ুবানা ওয়াশরাহ সুদুরানা ওয়াহফাজ কুলুবানা ওয়ানাব্বির কুলুবানা ওয়ায়াসসির উমুরানা, ওয়ায়াসসির উমুরানা ওয়াহাসসিল মুরাদানা ওয়াতাম্মিম তাকসীরানা। আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়াস্তুর উয়ুবানা ওয়াশরাহ সুদুরানা ওয়াহফাজ কুলুবানা ونور قلوبنا ويسر أمورنا وحسن مرادنا وتمم تقصيرنا. اللهم إنا نعوذ بك مما نخاف يا حفي الألطاف.
اللهم إنا نعوذ بك مما نخاف يا حفي الألطاف. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم.